মেয়েদের আইটেম, অ্যাডাল্ট মেয়েদের আইটেম, পশমালা।
আচ্ছা, মেয়েদের আইটেম। আচ্ছা, ও আচ্ছা
এই ডিজাইনগুলো বর্তমানে অনেক আনকমন, এগুলো চলতেছে।
আচ্ছা, চমৎকার।
এটা আছে আপনার চারশো পঞ্চাশ, এটা আছে চারশো পঞ্চাশ। কাস্টমার বিক্রি করতে না পারে, কাস্টমারের গাড়ি ভাড়ার টাকা সহ রিটার্ন ফেরত দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়ার টাকা হে সুন্দর কিন্তু,
এটা হলো আপনার চোদ্দ ষোলো আঠারো বিশ, মানে দেড় বছর থেকে আড়াই বছর বাচ্চা পর্যন্ত এটা পড়তে পারে।
চোদ্দশো করতে পারবে। এগুলো চায়না, চায়না কাপড়, সেই সুন্দর কিন্তু একদম অত্যন্ত।
হ্যাঁ, চায়না কাপড় ভাইয়া। এই যে কার্টুন কমন ডিজাইন, এগুলোর প্রাইস এটা দুইটা করে গ্রুপ হয়, তিন চার পাঁচ ছয়, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা।
তারপর এটা কি? ও আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, ও আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিছু বাচ্চাদের সেট এবং লেডিসের কিছু উইন্টার কালেকশন নিয়ে। যারা কেরানীগঞ্জ থেকে আপনারা উইন্টার কালেকশন গুলো কিনতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কেরানীগঞ্জ কিন্তু হিউজ পরিমাণ কিন্তু উইন্টার কালেকশন চলে আসছে। হ্যাঁ, তো আমরা কিন্তু যে দোকানে আমরা চলে আসলাম, আমরা দোকানে গেলেও আইটেম আমরা দেখানোর চেষ্টা করি। Sohel hosiery and garments basically কিন্তু উইন্টার কালেকশন বাচ্চাদের এবং লেডিসের কালেকশনগুলো থাকবে আজকের এই ভিডিওতে। যারা লেডিসের এবং বাচ্চাদের সেট কিনতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিও। সরাসরি কালেকশনগুলো দিয়ে আসে, আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে সোহেল হুশিয়ারি থেকে কিন্তু জুম্মন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভিডিও শুরুতে বলে দিবেন, যারা আপনাদের হাউজে আসতে চায় অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের কেরানীগঞ্জ আলম শপিং মল দুই বাই তিন সোহেল হোসিয়ারি মেন রোডের সাথে আমাদের দোকান। আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, রিজনেবল প্রাইসে আমাদের কাছে সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
আচ্ছা ভাই, আজকে ভিডিওতে কি কি থাকবে ভাই?
আজকে আমাদের ভিডিওতে থাকবে বাচ্চাদের লেডিস আইটেম, জেন্টস আইটেম, টি শার্ট, কার্ডিগান,
লেডিস, আচ্ছা যে আচ্ছা টি শার্ট, আচ্ছা আচ্ছা কাটিকেন ভাই। আমরা শুরু করবো কি দিয়ে ভাই?
এগুলো এগুলো হলো মেয়েদের আইটেম, অ্যাডাল্ট মেয়েদের আইটেম প্রত্যেকটা।
আচ্ছা মেয়েদের আইটেম। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আইটেম ভাই?
এটা হলো লেডিসদের পাম্পারা, এটাকে বলা হয় পাম্পারা, অ্যাডাল্ট মেয়েদের।
লেডি পাম্পাটা ভাই, কতটা কালার আছে ভাই?
এটার এক একটা এক ডিজাইনে তিনটা চারটা করে কালার পাওয়া যাবে।
তিনটা চারটা কালার হওয়া যাবে না ভাই?
হ্যাঁ, কালার হবে তিনটা চারটা।
সাইজ কিভাবে শুরু করছেন ভাই?
এটা সাইজ হলো এল এম এক্সেল, আবার কি কয়েকটা আছে ফ্রি সাইজ।
থ্রি সাইজ। ও আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেবো ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজও আছে এগুলো। তারপরে এই যে মডেলটা আছে দেখেন পশমালা, এই ডিজাইনগুলো বর্তমানে অনেক আনকমন, এগুলো চলতেছে, কাস্টমারের চাহিদা এগুলো অনেক।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ভাই। পঁচিশ সালের হিট মাল হবে?
পঁচিশ সালের হিটমাল, এগুলো পঁচিশ সাল নাই ভাই, এগুলো দুই হাজার আঠাশ সালে চলবে।
ও আঠাশ সালে চলবে। আচ্ছা চমৎকার।
হ্যাঁ, এগুলো রানিং মাল, এগুলোর মাইন নাই, এগুলো সবসময়।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। এগুলোর ভিতর কতটা কালার আছে ভাই?
এগুলোর মধ্যে তিনটা চারটা করে কালার আছে।
তিনটা চারটা কালার আছে ভাই।
হ্যাঁ, এগুলো পাইকারি কোনোটা আছে আপনার চারশো পঞ্চাশ, এটা আছে চারশো পঞ্চাশ, এটা আছে পাঁচশো বিশ,
এগুলো পাইকারিতে কত রাখবেন? চারশো পঞ্চাশ। আচ্ছা, ও চমৎকার কিন্তু ভাই।
এটা আছে ছয়শো তিরিশ টাকা।
ভাই এগুলো কি কালার টালার উঠবে?
এগুলো ভাইয়া, এগুলার কালার রং কস পুরো গ্যারান্টি, ঠিক আছে?
পুরোই গ্যারান্টি।
আর এগুলো সম্পূর্ণ উলের, পিওর উলের।
আচ্ছা উলের। আচ্ছা আচ্ছা, এগুলো কি এক্সট্রা ওঠার সম্ভাবনা আছে ভাই? উঠবে না? না তো না?
এক্সট্রা যদি হাত দিয়ে টান দেয় তাহলে ওঠার সম্ভাবনা আছে, আর যদি ইউজিং করে তাহলে উঠবে না।
ও আচ্ছা, তাহলে উঠবে না। আচ্ছা আচ্ছা, চামড়া উঠে যায়, রাইট।
হাত দিয়ে টান দিলে তো ভাই চামড়া উঠে যায়।
তো চমৎকার কিন্তু দেখেন ভাই। এগুলো কত রাখবেন?
এ দেখেন, এগুলোর প্রাইস হলো ভাইয়া চারশো আশি টাকা
চারশো আশি টাকা পাইকারিতে। ভাই এক পিস দুই পিস দেন কিনা?
পাইকারি। না না, আমরা খুচরা বিক্রি করি না, শুধু হোলসেল আমাদের বিক্রি।
শুধু হোলসেল?
এক এক ডিজাইনে ছয় পিসের ভান্ডিল হয়।
আচ্ছা ভাই, আর একটা কথা, ছয় পিসের বান্ডেল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, সারা বাংলাদেশকে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন এভরিথিং সবভাবে আমাদের মাল দেওয়া যাবে।
দিতে পারবেন, মাল দেওয়া যাবে। আচ্ছা ভাই, কোনো টাকা পেমেন্ট করতে হবে কিনা ফার্স্টে?
হ্যাঁ, ফার্স্টে যদি পেমেন্ট নাও করে কন্ডিশনে মাল নিতে চাই, কন্ডিশনে মাল দেওয়া যাবে।
কন্ডিশনে দিতে পারবেন।
হ্যাঁ, কন্ডিশনে মাল দেওয়া যাবে, কন্ডিশনে আমরা অ্যাভেলেবেল মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব বাচ্চাদের সেট?
এগুলো সব বাচ্চাদের লেডিস টি শার্ট, টপস আইটেম.
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা হিউজ পরিমাণে কিন্তু।
আমি আপনাকে একটা মাল খুলে দেখাই, এই মালটা আপনি দেখেন, এটা যে কোনো কাস্টমারকে,
আচ্ছা অবশ্যই ভাই, আর একটা কথা আমরা জিজ্ঞাসা করবো পাশাপাশি, মানে কোনো প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
হ্যাঁ এনি টাইম, যে কোনো বারো মাস এই মাল নিবেন।
এনি টাইম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কাস্টমার বিক্রি করতে না পারে, কাস্টমারের গাড়ি ভাড়ার টাকা সহ রিটার্ন ফেরত দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়ার টাকা, হে সুন্দর কিন্তু, একদম অসাম।
মালের গেটআপই আলাদা, এগুলোর ডিজাইন আছে।
আচ্ছা রাইট। ভাই এর মধ্যে ডিজাইন কতটা আছে ভাই?
এই যে আরেকটা মডেল আপনি, এগুলো প্রায় আমার কাছে ডিজাইন হবে সত্তর থেকে আশিটা।
সত্তর থেকে আশিটা ডিজাইন হবে।
হ্যাঁ, আর আমাদের দোকানে মোটামুটি যে কয়টা আইটেম আছে আপনার মিনিমাম তিনশো চারশো আইটেমের ডিজাইনের মাল আছে।
আচ্ছা আচ্ছা,
যে হ্যাঁ, তিনশো থেকে চারশো আইটেম।
তিনশো থেকে চারশো। আচ্ছা চমৎকার কিন্তু ভাই। এই ডিজাইন আপনার কত সাইজ কত থেকে শুরু ভাই?
এটা হলো আপনার চোদ্দ ষোলো আঠারো বিশ, মানে দেড় বছর থেকে আড়াই বছর বাচ্চা পর্যন্ত এটা পড়তে পারবে।
চোদ্দশো করতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলো দুইশো চল্লিশ টাকা, দুইশো আশি টাকা, তিনশো বিশ টাকা, এক একটা এক এক প্রাইসের।
আচ্ছা আচ্ছা, একদম ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স, ঠিক না?
হ্যাঁ, উন্নত মানের ফেব্রিক্স, কোম্পানি নাম্বার ওয়ান।
আচ্ছা ভাই, বাচ্চাদের কি সেট, শীতের কি সেট আছে ভাই?
বাচ্চাদের এই যে জিরো আইটেমের এগুলো আছে মোটার মধ্যে কম্বল কাপড়, এটা দুশো তিরিশ টাকা, সাথে লাইটও আছে।
আচ্ছা ভাই, এটা আপনার কত টাকা থেকে শুরু? আচ্ছা, ও লাইট জ্বলবে।
হ্যাঁ, লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, দুইশো নব্বই টাকা লাইট জ্বলবে।
এটা হলো দুইশো নব্বই টাকা, লাইট জ্বলবে। হ্যাঁ, সাথে এটা পাবেন তিনশো বিশ টাকা, কালার হবে।
আচ্ছা, মানে ফুললি সেট তিনশো। ভাই এগুলো এগুলো চায়না, চায়না কাপড়, সেই সুন্দর কিন্তু একদম অথেন্টিক একটা।
হ্যাঁ, চায়না কাপড় ভাইয়া। এই যে কার্টুন আছে, কার্টুন এম্বাসি অরিজিনাল, এটাও লাইট হবে, এইভাবে মারতে হবে,
আচ্ছা আচ্ছা, এরও লাইট হবে। ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
টোকা দিলেও জ্বলবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারি তিনশো টাকা, ভান্ডিলে তিনটা কালার হবে। একটা ভান্ডিল আমি আপনাকে দেখায় দিচ্ছি।
তিনটা কালার হবে না? অবশ্যই।
এই যে ভান্ডিলের মধ্যে আপনার তিনটা কালার হবে, হলুদ কালার, এই পেস্ট কালার, আর হলো আপনার পিঙ্ক কালার, গোলাপি কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে না?
ইয়েলো, পেস্ট আর হলো পিঙ্ক।
আচ্ছা আচ্ছা, তিনটে করে কালার হবে। এটা প্রাইসটা আবার একটু বলবেন?
এটা প্রাইস হলো থ্রি হান্ড্রেড।
তিন তিনশো টাকা,
হ্যাঁ, এটার প্রাইস হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা
যারা যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসেন, আর মাত্র অল্প দিন বাকি আছে শীতের।
আচ্ছা, অবশ্যই। হ্যাঁ, শীতের কিন্তু ভরপুর কালেকশন চলছে একদম মার্কেটে, কিন্তু ফুললি ফুল কিন্তু উইন্টার কালেকশন একদম ভরপুর চলে যাচ্ছে ভাই।
হ্যাঁ, এই যে আনকমন আরেকটা কানেকশন কালেকশন আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা অবশ্যই। এরপর কোনটা দেখবো ভাই?
এগুলো হলো চায়না আইটেম, ডলফিনের।
চায়না ডলফিন। আচ্ছা দেখি হুডি সিস্টেম ভাই, হুডি, ও হুডি সিস্টেম।
এগুলো একটু হাই রেঞ্জের। হ্যাঁ, ওডি সিস্টেম।
আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
বসেন মহাজন। এটা হলো রামপার।
ও সেই তো পুর চমৎকার কিন্তু।
হ্যাঁ,
ভাই তারপর এটা কি?
আনকমন ডিজাইন।
ও আচ্ছা, চমৎকার কিন্তু।
এগুলোর প্রাইস এটা দুইটা করে গ্রুপ হয়, তিন চার পাঁচ ছয়, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একদম কিন্তু সেই সুন্দর কিন্তু। তারপর আর একটা দেখি, Seven hundred thirty কিন্তু।
এটা হলো seven hundred seven thirty.
ভাই কালার কতটা আছে একটু বলে দেন।
প্রত্যেকটা তিনটা করে কালার হবে।
তিনটা করে কালার হবে।
বস বসেন,
ভাই সাইজ কত থেকে শুরু করছেন?
তিন চার পাঁচ ছয় বসেন, বস
তিন চার পাঁচ ছয়। হ্যাঁ ভাই, ভাই এরপর আমরা কোনটা দেখবো ভাই?
বসেন মহাজন। এটা হলো ডলফিন কোম্পানির চায়না থ্রি পিস, সাথে আছে আপনার ক্যাপ আর এই যে আপনার ট্রাউজার আর বডি।
আচ্ছা আচ্ছা, বডি
এটার দাম হলো তিনশো বিশ টাকা হোলসেল প্রাইস, এক দুই।
তিনশো বিশ টাকা।
আর এটার বড় গ্রুপ হলো তিন চার, তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই?
কালার হলো তিনটা কালার, পেস্ট কালার, এই কালারটা, আর একটা কালার আছে গোলাপি কালার।
তিন। আচ্ছা, গোলাপি কালারটা।
এইসব মাল যদি আপনারা নিতে চান তাড়াতাড়ি আমাদেরকে ইনবক্স করে জানান, আমাদের মাল সম্পূর্ণ স্টক আউট হয়ে যাচ্ছে, শীতের আর বেশি দিন বাকি নাই।
আচ্ছা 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 প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে এই মার্কেটে কিন্তু বেসিক্যালি উইন্টার কালেকশন, বাচ্চাদের এবং লেডিসের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। যারা আসতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু বাইরের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি চলে আসবেন এই ঠিকানাতে। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।